কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? নাম্বার ক লিচু, নাম্বার খ আমড়া, নাম্বার গ ডালিম, নাম্বার ঘ আম। সঠিক উত্তর ডালিম। কোন ফল খেলে মানুষ মোটা হয়? নাম্বার ক কাঁঠাল, নাম্বার খ আঙ্গুর, নাম্বার গ জাম, নাম্বার ঘ কমলা। সঠিক উত্তর কাঁঠাল। কোন ফল কিডনির পাথর অপসারণে সহায়তা করে? নাম্বার ক পেঁপে, নাম্বার খ তাল, নাম্বার গ সফেদা, নাম্বার ঘ মাল্টা। সঠিক উত্তর সফেদা। কোন ফল মানুষের কোষ্ঠকাঠিন্য দূর করে? নাম্বার ক কলা, নাম্বার খ বেল, নাম্বার গ তরমুজ, নাম্বার ঘ ডালিম। সঠিক উত্তর বেল। কোন ফল খেলে গায়ের রং ফর্সা হয়? নাম্বার ক কমলা, নাম্বার খ বেল, নাম্বার গ আম, নাম্বার ঘ কিউই। সঠিক উত্তর কিউই। কোন ফলে ভিটামিন সি আছে? নাম্বার ক মাল্টা, নাম্বার খ কমলা, নাম্বার গ কলা, নাম্বার ঘ পেঁপে। সঠিক উত্তর কমলা। কোন ফলে পোকা হয় না? নাম্বার ক আম, নাম্বার খ জাম, নাম্বার গ কলা, নাম্বার ঘ ডালিম। সঠিক উত্তর কলা। কোন ফল খেলে মানুষ মারা যায়? নাম্বার ক ডুমুর, নাম্বার খ বড়ই, নাম্বার গ ড্রাগন, নাম্বার ঘ ম্যানশিলিন। সঠিক উত্তর ম্যানশিলিন। কোন ফল ক্যান্সার প্রতিরোধ করে? নাম্বার ক আম, নাম্বার খ সফেদা, নাম্বার গ বেল, নাম্বার ঘ কলা। সঠিক উত্তর সফেদা। কোন ফল কৃমিনাশক হিসেবে কাজ করে? নাম্বার ক আমলকি, নাম্বার খ আনারস, নাম্বার গ বেল, নাম্বার ঘ লিচু। সঠিক উত্তর আনারস। কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য নিষিদ্ধ? নাম্বার ক কমলা, নাম্বার খ কাঁঠাল, নাম্বার গ আমড়া, নাম্বার ঘ আম। সঠিক উত্তর আম।